হরে কৃষ্ণ ভক্তবৃন্দ আজ পশ্চিমবঙ্গের ও বাংলাদেশে পক্ষবর্ধনী মহাদ্বাদশীতে পালিত হচ্ছে কামতা একাদশী ব্রত অর্থাৎ ভারতে ও বাংলাদেশে আজ বিশ এপ্রিল চৈত্র শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত পালিত হচ্ছে তো বন্ধুরা ইতিমধ্যেই আগামীকাল আমরা কামদা একাদশীর ব্রত কথা আলোচনা করেছিলাম তবে আজ যেহেতু ভারতে ও বাংলাদেশে পক্ষবর্ধনী মহাদ্বাদশী তিথিতে এই কামদা একাদশী ব্রতটি পালিত হচ্ছে তাই আজকের ভিডিওতে আমরা কামদা একাদশীর কথা ও পক্ষবর্ধনী মহাদ্বাদশী ব্রত কথা আলোচনা করব তো অবশ্যই আপনারা এটি শ্রবণ করুন তো বন্ধুরা আজ যেহেতু বিশ এপ্রিল ভারত ও বাংলাদেশে কামতা একাদশী ব্রত পালিত হচ্ছে সেক্ষেত্রে পর দিন একুশ এপ্রিল ব্রতের পারণ পালিত হবে তো বাংলাদেশে পারণের সময় একুশ এপ্রিল সকাল পাঁচটা আটত্রিশ থেকে নয়টা বিয়াল্লিশ মিনিটের মধ্যে এবং ভারতে পারনের সময় একুশ এপ্রিল সকাল পাঁচটা বারো থেকে নয়টা ছাব্বিশ মিনিটের মধ্যে অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাকে পারণ কাজ সম্পূর্ণ করতে হবে তো এখন আপনাদের সামনে সর্বপ্রথমে প্রদান করছি পক্ষবর্ধনে মহাদ্বাদশের কথাটি অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধনী এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতে উপবাস করতে হয় অনন্ত কুলস বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয় যে মাসে পক্ষবর্ধনী হয় শ্রীহরি সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পুজো করতে হয় হে জগন্নাথ আপনি এই সংসার সমুদ্রের নৌকা স্বরূপ পাপরূপ তৃণের জন্য মহা অনল নরক অগ্নির প্রশমনকারী জন্ম মৃত্যু জরা ব্যাধির মোচনকারী তাই ভাবসাগরে সাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন হে পদ্মনাভ আমার নিবেদিত এই অগ্র গ্রহণ করুন আপনাকে আমি প্রণাম জানাই এইভাবে শ্রীহরিকে অগ্র নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয় নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণ কীর্তন ও রাত্রির জাগরণে এই ব্রত পালন করতে হয় এই ব্রত পালনে দশ হাজার অষ্টমের যজ্ঞের ফল লাভ হয়ে থাকে তো ভক্তবৃন্দ এই হল কামতা একাদশীর পক্ষবর্ধনে মহাদ্বাদশীর কথা এখন আপনাদের সামনে প্রদান করছি কামদা একাদশীর ব্রত কথাটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে তা শ্রবণ করুন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি একমনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই করেছিলেন ঋষি বৈশিষ্ট্য হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব কিন্নর ও অর্পসরাদের সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুঁই মধ্যে অল্পসরার শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধব্য স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পণ্ডরিকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের মানের কর্কটক নামে এক নাক ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পণ্ডরিক রাজার কাছে জানাল তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস বলে দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ধারণ করল তার হাত দশ জজন বিস্মিত মুখ পর্বত গুহা তুলল চোখ দুইটি প্রচলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয় মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুর্বস্থা দেখে ব্যথিত চিত্রে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্ধা পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষ্মসিংহ মনির আশ্রম দর্শন করে মনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মণি বর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে তার কন্যা কি কারণে বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে বলল হে প্রভু আমি কন্যা আমার আমার নাম ললিতা বিচার সত্য দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চোট্ট মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তখন তার সমস্ত পাপ হবে বৈশিষ্ট্য ঋষি বললেন হে মহারাজ দিলীপ মনের কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার দূর হোক এই কথা সাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হলো পুনরায় গন্ধবদেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে করে গন্ধবলোকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এ ব্রত পাপ বিনাশক এবং বিচার মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজকীয় যজ্ঞের ফল লাভ হয় তো ভক্তবৃন্দ এই হল দু সালের পক্ষবর্ধনে মহাদ্বাদশীর কামদা একাদশীর ব্রত কথা তো সকল ভক্তবৃন্দকেই জানায় আজ পক্ষবর্ধনে মহাদ্বাদশী ও কামদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা সুস্থ থাকুন ভালো থাকুন জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণা